এই যে দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ,
এগুলো সব real pearl.
Real pearl. Okay, এটা হচ্ছে আপনার অ্যান্টিক কালেকশন ভিউয়ার্স, এটা জাস্ট দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কানের দুলটা, থ্রি লেয়ারের সীতাটা।
আমাদের স্টোনগুলো সব রিয়েল স্টোন লাগানো।
আচ্ছা আচ্ছা, রিয়েল স্টোন লাগানো থ্রি লেয়ারের সীতা। ওকে, এই যে দেখেন সীতার কোয়ালিটিটা দেখেন।
অনেকে প্লাস্টিক
এই যে সেটটা দেখছেন, এই সেটের আপনার হচ্ছে সৌন্দর্যই কিন্তু ঝুমকাটা দেখেন, অনেকগুলো এই পাতার উপরে স্টোন প্লাস হচ্ছে পাতার নিচে স্টোন। আসসালামু আলাইকুম, চলে এসেছি ছোঁয়া কালেকশনে। তো ছোঁয়া কালেকশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। আপনারা দেখতে পাচ্ছেন সাজগোজের পাশেই কিন্তু এই পাশে ওনাদের শোরুমটা। ওনাদের এখানে পেয়ে যাবেন বিভিন্ন টাইপের হচ্ছে এক্সক্লুসিভ জুয়েলারি কালেকশন। আপনারা একদম হচ্ছে ইম্পোর্টেড থেকে শুরু করে দেশীয় সব কালেকশন ওনাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন চুড়ি, রাজোয়ারি, আপনার হচ্ছে diamond cut, gold plate, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
gold plate
তো আজকে কিন্তু আমরা যা দেখাবো সেটা হচ্ছে এই যে ব্রাইডাল, হ্যাঁ, গর্জিয়াস কালেকশন, একদম হচ্ছে অফার প্রাইসে আজকে ভাইয়ারা দিয়ে দিবে,
ভালো জিনিস জিনিস পাবেন, কিন্তু প্রাইস অল্প।
অল্প প্রাইসে। হ্যাঁ, একদম আজকে ভাইয়া যেটা আমাকে আগেও বলেছে যে আপু আজকে একদম অর্ধেক দামে জুয়েলারি দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো চলেন আসলে ভাইয়া আমাদের কি প্রাইস দেয় আমিও জানি, আপনারাও জানবেন। ওকে ভাইয়া, কোনটা দিয়ে শুরু করবো? কমপ্লিট সেট আছে?
এই যে কর্নার হ্যাঁ, কমপ্লিট সেট, এগুলো কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন স্টার্টিং এ কি দেখাচ্ছি, এই যে দেখেন কণ্ঠহার, স্টোন কোয়ালিটি দেখেছেন ভিউয়ার্স, কণ্ঠহারটা এটা।
কণ্ঠহার,
এই যে দেখেন ভাইয়াদের ফিটিংস নাকি সুন্দর, এই যে দেখেন।
এগুলো ফিটিং সুন্দর বুঝবে। আমাদের নিজস্ব কারিগর দিয়ে বানানো।
আচ্ছা, এগুলো ভাইয়াদের নিজস্ব কারিগর দিয়ে বানানো, ঠিক আছে। আর যেগুলো ইম্পোর্টেড জুয়েলারি আছে সেগুলো ওনারা কিন্তু নিজেরাই ইম্পোর্ট করেন। ও মাই গড, এটা ঝুমকাটা দেখেন, ঝুমকাটা কিন্তু অনেক সুন্দর, স্টোন কোয়ালিটি দেখেন ঝুমকার।
ঝুমকাটা দেখেন, খুবই সুন্দর ঝুমকা,
এবং এটার যেই সীতাটা আছে থ্রি লেয়ারের, দেখেন থ্রি লেয়ারের সীতাটা।
3 লেয়ার। আমাদের স্টোনগুলো সব রিয়েল স্টোন লাগানো।
আচ্ছা আচ্ছা, রিয়েল স্টোন লাগানো থ্রি লেয়ারের সীতা। ওকে, এই যে দেখেন সীতার কোয়ালিটিটা দেখেন,
অনেকে প্লাস্টিক স্টোন ইউজ করে।
খুব সুন্দর, খুব স্মুথ।
এর সাথে হচ্ছে আপনি টায়রা পাবেন।
আচ্ছা, টায়রা টিকলি আছে, হ্যাঁ টায়রা টিকলি দেখলেই না ছড়া মনে পড়ে যায়, বাঘ বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা। এটা দেখেন খুব সুন্দর, একদম টায়রা টিকলিটা একদম চড়া, একদম জড়োয়া কিন্তু।
খুবই সুন্দর টায়রাগুলো।
ওকে, আচ্ছা ভাইয়া এখানে ঝুমকা কিন্তু, আচ্ছা এটা কি ঝুমকা ডিজাইন বলে নাকি?
হ্যাঁ, ঝুমকা ডিজাইন।
ঝুমকা ডিজাইন। এটার সাথে কিন্তু আরেকটা দুল দেখা যাচ্ছে, দুইটাই কি দিবেন?
হ্যাঁ, দুইটাই দিব, একটার সাথে দুইটাই দিব।
আচ্ছা দুইটাই দিবেন, মানে হচ্ছে একটা হচ্ছে আপনার ইসের সাথে, সীতার সাথে, আর একটা চকারের সাথে, হ্যাঁ কণ্ঠর সাথে।
আর এটা হচ্ছে আপনার কণ্ঠের সাথে দিয়ে দিব।
আচ্ছা তাহলে আর কি পেলাম, এটায় নথও আছে, হ্যাঁ নথও আছে।
আসবেন, আসলে পেয়ে যাবেন একটা আংটি গিফট।
একদম। আচ্ছা, আর যারা চলে আসবেন অর্ডার করবেন তাদেরকে আরও একটা আংটি গিফট করা হবে।
আংটি গিফট করে দিব।
আচ্ছা ঠিক আছে, আজকে কি সব অ্যাভারেজ প্রাইসে থাকবে নাকি এক একটার এক এক রকম প্রাইস?
না, এক একটার প্রাইস এক এক রকম আছে।
আচ্ছা, তাহলে আমরা এই সেটটার প্রাইসটা জেনে নেই, এই জড়োয়া সেটটার।
এটা হচ্ছে আপনার মাত্র ৫,০০০ টাকা পড়বে,
ওকে, এইটার প্রাইস অনলি 5000 পড়বে। ঠিক আছে, এটার প্রাইস 5000 পড়বে।
সাথে একটা আংটি গিফট।
সো রিজনেবল, এত বেস্ট কোয়ালিটির স্টোনের মধ্যে আসলে শোরুমে আসলে একটা আংটি গিফট পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার অ্যান্টিক কালেকশন।
আচ্ছা দেখেন, এইটা দেখেন, এটা হচ্ছে আপনার অ্যান্টিক কালেকশন ভিউয়ার্স। এটা জাস্ট দেখেন, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে কানের দুলটা। ওকে, এটা দেখেন চরোয়া সেট, কানের দুলটা দেখেন কত বড়, বিশাল বড় একদম, কি বলবো।
এটা হচ্ছে আপনার জরোয়া সেট বলে,
দেখেন মাশাআল্লাহ, একদম হচ্ছে রানীর মতো লাগবে। দেখেন এটা কত চড়া, দেখি তো আমার হাতে নেওয়া যায় কিনা। ফিয়ার্স দেখেন, আমি কিন্তু এভাবে হাতে জুয়েলারি দিয়ে ধরতে পছন্দ করি, বাট দেখেন এটা এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। এটা দেখেন একদম গলাটা ভরে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লং হারটা, যেটা সীতাহার বলা হয়, সেটা কিন্তু এটা। আচ্ছা, এটার সাথে কি কি আছে দেখা যাচ্ছে?
কানের দুল, টিকলি।
দুই জোড়া কানের দুল না?
হ্যাঁ, এটার সাথেও দুই জোড়া পেয়ে যাবেন।
এটার সাথে দুই জোড়া পেয়ে যাচ্ছেন। টিকলি আছে, এই যে দেখেন, টিকলিটাও কিন্তু সেম কানের দুলের ডিজাইনে দেখতে পাচ্ছেন। টিকলি ঝাপটা আছে তো এটার মধ্যে, আপনি ঝাপটাটা দেখেন, ঝাপটাটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে দেখেন ঝাপটাটাও অনেক বেশি সুন্দর। ঠিক আছে, তাহলে কি কি পেলাম আমরা? ঝাপটা, তারপর হচ্ছে জড়োয়া হার, টিকলি, কানের দুল, সীতাহার, আরেক জোড়া কানের দুল।
টিকলি, কানের দুল, সীতাহার।
হ্যাঁ, সো এটার প্রাইস কত আসছে ভাইয়া?
এটার সাথে আপনি নথ আর আংটি কিন্তু পাবেন, অবশ্যই পাবেন।
আচ্ছা, নথও আছে, আংটিও আছে, অবশ্যই পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, ওইটা আবার ভাইয়া বোধহয় গিফট দিবেন নথ।
এটা আপনার ৬,৫০০ টাকা পড়বে।
আচ্ছা, এই যে জড়োয়া হারটা, এটার প্রাইস হবে ৬,৫০০ টাকা। এটা কি গোল্ড প্লেটেড?
হ্যাঁ, গোল্ড প্লেটেড। এগুলো ৪-৫ বছর কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, 4-5 বছর কালার থাকবে।
২ বছরের মধ্যে ফ্রি সার্ভিস।
আচ্ছা, 2 বছরের মধ্যে যদি এটার কালার নষ্ট হয়ে যায় ফ্রি সার্ভিস, মানে ফ্রি কালার করে দিবেন।
ফ্রি সার্ভিস করে দিবে।
আচ্ছা, ফ্রি কালার করে দিবে ভাইয়ারা যদি 2 বছরের মধ্যে কালার চলে যায়। ঠিক আছে, ঝুমকা সেট আরেকটা, এই দেখেন ভিউয়ার্স, দেখেন এই যে গলার সেটটার মধ্যে কিন্তু এই যে ছোট ছোট অসংখ্য ঝুমকা দেয়া আছে, দেখেন ছোট ছোট অসংখ্য ঝুমকা দেখেন।
ঠিক আছে।
এটা দেখেন মাশাআল্লাহ, দেখেছেন এটা গলাটা একদম ভরে যাবে কিন্তু, এবং কি সুন্দর বসে থাকছে দেখেন
এর সৌন্দর্যটাই ঝুমকাটা, প্রতিটা পিসের মধ্যে ঝুমকা দেওয়া।
ঝুমকাটা, রাইট। ভিউয়ার্স দেখেন এই যে সেটটা দেখছেন, এই সেটের আপনার হচ্ছে সৌন্দর্যই কিন্তু ঝুমকাটা দেখেন, অনেকগুলো ঝুমকা দিয়ে ডিজাইন করা এই চকার সেটটা মাশাআল্লাহ। ভিউয়ার্স দেখেন সীতাটাও কিন্তু অসংখ্য ঝুমকা দিয়ে ডিজাইন করা। এই যে দেখেন সীতাটা দেখেন, ও মাই গড,
এটা করে আর হচ্ছে কি দিতে হবে আপনাকে
দেখেন এই যে দেখেন এখানে দেখেন
1500 টাকা।
টিকলির সাথে ঝাপটা,
অসম্ভব সুন্দর টিকলি। এটা টিকলিটাও কিন্তু ঝুমকা দেয়া আছে, ঝাপটাটাতেও ঝুমকা, ঝাপটাটাও অনেক সুন্দর।
ঝাপটাটা কিন্তু অনেক সুন্দর,
বিগ সাইজ, একটু মাথায় ধরেন তো সাইজটা বোঝা যাবে তাহলে। এই যে দেখেন ভিউয়ার্স, মাথাটা ভরে যাচ্ছে কিন্তু ঝুমকায়।
ঝাপটাটা খুবই সুন্দর ঝাপটা।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা কি কি পেলাম? গলায় টিকলি, ঝাপটা, এটা নথ, আচ্ছা কানের দুল এবং সীতাহার।
টিকলি, ঝাপটা, কানের দুল, সীতাহার। আংটি পাবেন অবশ্যই।
আংটি পাবেন, অবশ্যই আংটি পাবেন। এটার প্রাইস থাকবে, আচ্ছা স্ক্রিনশট নেন, এটা টোটাল ফুল সেটটার প্রাইস আসবে 6000 টাকা, ঠিক আছে?
এটা 6000 টাকা, মাত্র 6000 টাকা।
এটার ফুল সেটের প্রাইস আসবে 6000 টাকা। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে নেন, ফুল সেটের প্রাইস আসবে 6000। আচ্ছা এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, আর গোল্ডেন পরলে কিন্তু যে কোনো শাড়ি যে কোনো লেহেঙ্গার সাথে পরা যায়, গোল্ডেনের মিলতে হয় না, গোল্ডেন মিলিয়ে নেয় সবাইকে, ঠিক আছে?
যে কোনো কালারের সাথে।
এই যে দেখেন স্টোন কোয়ালিটি দেখেন ওনাদের,
যদি বাড়াই নেন আমার কাছে আসেন।
এই যে দেখেন
খুবই সুন্দর জড়ো আছে নেকলেস।
এটা দেখেন খুব সুন্দর, নিচে এরকম আপনার হচ্ছে ই করা, গাজরা করা। হ্যাঁ এই যে দেখেন নিচে এরকম গাজরা করা, পাকিস্তানি ঝুল না?
এটা নিচের ওগুলো পাকিস্তানি ঝুল। হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে নিচের এগুলো পাকিস্তানি ঝুল। ওকে, এটার সাথে পাচ্ছেন আপনারা সুন্দর আপনারা একটা হচ্ছে পার্লের একটা
পার্ল মেক করা, প্রতিটাই পার্ল মেক করা আছে।
স্টোন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। সীতাটা, এটা টিকলি না?
হ্যাঁ, এটা হচ্ছে টিকলিটা।
আচ্ছা টিকলি, এটা হবে টিকলি, এটা হচ্ছে টিকলি।
এই সেটটা যে কেউ দেখলেই প্রথম দেখাতেই পছন্দ করবে।
ঝাপটা দেখেন একদম।
এটার মধ্যে আমার কাছে অনেকগুলো কালার আছে, এই কালারগুলো একটু বের করে।
আচ্ছা এটার মধ্যে কালার আছে অনেক, চাইলে আপনারা অ্যানাদার কালারও ট্রাই করতে পারেন, ঠিক আছে? এই দেখেন অ্যানাদার কালারও ট্রাই করতে পারেন। এই যে দেখেন, এই যে কানের দুল আছে green colour, same ডিজাইনের মধ্যে, হোয়াইটের মধ্যে পিঙ্ক।
Green, pink colour,
এটা দেখেন পার্পেল, purple, এই সেম ডিজাইনটাই ফুল সেট পাচ্ছেন।
purple, সিলভার.
আচ্ছা ফুল সিলভার স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
সিলভারের মধ্যে মিন্ট কালার,
মিন্ট কালার সিলভারের মধ্যে,
গোল্ডেন অ্যান্ড লাল।
গোল্ডেনের মধ্যে মেরুন, ঠিক আছে।
অনেকে হচ্ছে লাল শাড়ি পরে, মেরুন শাড়ি পরে,
মেরুন শাড়ি পরেন তখন এটা নিতে পারবেন। একদম কমপ্লিট সেট পেয়ে যাচ্ছেন।
ম্যাচিং হবে। আবার অ্যাকুরেট মেরুন চাইলে অ্যাকুরেট মেরুনটাও আছে,
ওটা ছিল রেড মেরুন, এটা হচ্ছে একদম ডিপ মেরুন যেটাকে বলা হয়।
পিওর মেরুন।
আচ্ছা, গোল্ডেনের মধ্যে পিঙ্ক, গোল্ডেনের মধ্যে পিঙ্ক, সেটটা সেম হবে।
এ দেখেন গোল্ডেনের মধ্যে পিঙ্ক,
আচ্ছা, গোল্ডেনের মধ্যে মিন্ট, প্রাইস থাকছে এগুলোর।
গোল্ডেনের মধ্যে মিন্ট।
অনেকগুলো কালার দেখালাম কিন্তু, দেখেছেন, অনেকগুলো কালার দেখালাম। আচ্ছা, স্ক্রিনশট নিয়ে নেন, হ্যাঁ
দিয়ে দেন পছন্দ হইলে।
বাম দিকে আগে আসছি, সেটা আমি বুঝলাম।
স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকবে
এটার প্রাইস একদমে কম দামে দিচ্ছি, পানির দামে শরবত, 4500 টাকা।
পানির দামে শরবত। আচ্ছা, 4500 টাকায় আপনারা একদম হচ্ছে এই ফুল সেটটা পেয়ে যাচ্ছেন। এটা তো কত কিছু আছে আমরা দেখিয়েছি আপনাদের। এই যে এটার বাকি কালারগুলো,
অবশ্যই ন তার আংটি দিব, এটার সাথে ন তার আংটি আপনারা অবশ্যই পাবেন।
নথ এবং আংটি অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ফিয়ার্স, এখন যে সেটটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর। একেবারে এই সেটের ডিজাইনটা আমার কাছে না সাউথ ইন্ডিয়ান টাইপের একটা ডিজাইন লাগছে। তো এটার মধ্যেও দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে, অনেক কিছু। চলেন ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া,
এটা হচ্ছে আপনার প্রথমত গলাটা দেখান,
হ্যাঁ, এটা হচ্ছে নেক পিস, ওকে।
আপা আসেন আমাদের এখানে, দেখেন আপু।
যারা সিম্পলের মধ্যে ব্রাইট সাজতে চায়।
সাজতে চান একদম, অনেকে আছেন একদম অনেক বড় একদম গর্জিয়াস পড়তে চান না তারা, এটাও কিন্তু অনেক গর্জিয়াস, বাট ছোট্টর মধ্যে সিম্পলির মধ্যে। বউরা তো অত বেশি গর্জিয়াস করলে আবার ভালো লাগবে না, ঠিক আছে। এই যে দেখেন
সীতাটা হচ্ছে আপনার রাউন্ড শেপের মধ্যে,
সীতাটা দেখেন রাউন্ড শেপের মধ্যে। এগুলো কি 2 বছরের মধ্যে কালার কিছু হলে কালার করে দিবেন?
কাজের ফিনিশিং গুলো দেখেন। 2 বছরের মধ্যে কিছু হলে আমরা সার্ভিস ফ্রি করে দেব।
সার্ভিস ফ্রি করে দিবে, ঠিক আছে, ওকে। হ্যাঁ, ঝাপটাটা সুন্দর পার্লের একটা হচ্ছে কম্বিনেশন আছে।
ঝাপটাটা দেখেন এটার সাথে, এটাও পাকিস্তানি ঝুল দেওয়া।
আচ্ছা, এটার মধ্যেও পাকিস্তানি ঝুল দেয়। এটা কি টিকলি না?
হ্যাঁ, এটাও টিকলি
এটা হচ্ছে নথ, এই দেখেন এটা হচ্ছে নথ।
নথ, কানের দুল এটার সাথে 2 জোড়া পেয়ে যাবেন।
2 জোড়া কানের দুল পাবেন এটার সাথে, ঠিক আছে। 2 জোড়া কানের দুল পাচ্ছেন। তাহলে এটার প্রাইস আসবে কত?
এটার প্রাইসও 4500 টাকা।
আচ্ছা, এই ব্রাইডাল কমপ্লিট সেটটা 4500 টাকায় পেয়ে যাবেন, সাথে আংটিও পাবেন।
হ্যাঁ, পাথর ছাড়া চুরি দেন।
ফিয়ার্স, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা আনকমন একটা সেট। দেখেন এটা ডিজাইনটা জাস্ট দেখেন ফিয়ার্স, অসম্ভব নাইস। আমি একটা জিনিস দেখাই, এখানে স্টোন প্লাস হচ্ছে ওই যে নিচে দেখেন, আমি একটু জুম করে দেখাবো আপনাদেরকে যাতে আপনারা বুঝতে পারেন।
ভেতরে স্টোন
দেখেন এই পাতার উপরে স্টোন প্লাস হচ্ছে পাতার নিচে স্টোন, মানে এটা কি পরিমাণে কাজ করেছে জাস্ট আপনারা বোঝেন। ভাইয়ার হাতে আছে, মাশাআল্লাহ।
হচ্ছে সীতাহারটা ফ্যান্সি ডিজাইন।
এটা হচ্ছে একদম সীতাটা অনেক বড়, একদম ফ্যান্সি ডিজাইন। এই যে দেখেন,
পুরা সেটটা আমি দেখাই আপনাদের।
ওকে, এই যে দেখেন পুরো সেটটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এটার সাথে আপনার টিকলি ঝাপটাও দিচ্ছি।
ওকে, এটার সাথে টিকলি ঝাপটাও দেয়া হচ্ছে। ঝাপটাটা বেশ বড় লম্বা, এই যে দেখেন একদম এক হাত। ঝাপটাটা দেখেছেন, একদম এক হাত। ওনাদের স্টোন কোয়ালিটি দেখেন, এটা টিকলি না?
হ্যাঁ, এটা হচ্ছে টিকলি,
টিকলিটাও কিন্তু লম্বা একটা ডিজাইনে এসেছে, দেখেন মাশাআল্লাহ।
কানের দুলগুলো,
ঝুমকা দুইটা আমি একসাথে নিব।
ঝুমকা দুল।
ঝুমকা দুলটা দেখেন ভিউয়ার্স, এত প্রিটি, দেখেন এত প্রিটি একটা ঝুমকা দুল ভিউয়ার্স। ওয়াও, এটা হচ্ছে আপনার নথ। তাহলে কি আমরা কমপ্লিট একটা সেট পেয়ে গেলাম। প্রাইস আসছে এই সেটটার ভাইয়া,
এটা মাত্র ৬৫০০ টাকা।
এটা হচ্ছে ৬৫০০ টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে ৬৫০০ টাকা।
৫০০ টাকা।
ওকে, এই সেটটা দেখেন ভিউয়ার্স, মানে অনেক বড়, দেখেন
মাল্টি কালার, নবরত্ন পাথর দেওয়া।
নবরত্ন পাথর দেয়া সেটটা দেখেন, মাল্টি কালারের মধ্যে। এটা হচ্ছে এই সেটটার কমপ্লিট সেট আপ। নেকে ধরেন একটু, মাশাআল্লাহ। দেখেন যারা হচ্ছে বউরা একটু গর্জিয়াস লুকে থাকতে চান, আর আজকে কিন্তু প্রত্যেকটা সেটে আপনারা হচ্ছে রিজনেবলে অফারে পেয়ে যাচ্ছেন। নতুন বছরে নতুন প্রোডাক্ট নিয়ে অফার। ওকে,
আপনি কেউ যদি আলাদাও নিতে চান আলাদাও নিতে পারবেন।
ভেঙে ভেঙে নেওয়া যাবে।
জি
আচ্ছা আচ্ছা, কেউ যদি চান এই সেটগুলো ভেঙে ভেঙে নিতে, ভেঙে ভেঙে মানে হচ্ছে গলারটা নেবেন বা হচ্ছে শুধু সীতাটা নেবেন, এটাকে বোঝানো হয়েছে।
জি
ওকে, এটা কি, এটা পার্ল না?
হ্যাঁ, এটা হচ্ছে রিয়েল পার্ল বসানো।
রিয়েল পার্ল দিয়ে বসানো। আচ্ছা আচ্ছা, রিয়েল পার্ল বসানো, দেখেন। আচ্ছা, গলাটার মধ্যেও কি রিয়েল পার্ল?
ফুল সেটটা আমি একটু, হ্যাঁ, গলাটার মধ্যে রিয়েল পার্ল।
আচ্ছা, এটা হচ্ছে আবার রিয়েল পার্ল দিয়ে ফুল সেটটা আমরা একটু ধরে দেখাই। এই যে দেখেন সেট আপটা দেখেন। আর তারপরে তো টার্সেল থাকবে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লং শর্ট করে নিতে পারবেন।
জি জি হ্যাঁ,
ওকে, রিয়েল পার্লের মধ্যে এই সেটটা ছিল। আচ্ছা, এটার মধ্যে আছে আপনার সাইডে ঝাপটাটা বেশ বড় একটা ঝাপটা,
ঝাপটাটা খুবই সুন্দর।
দেখেন মাল্টি কালারের মধ্যে রুবি স্টোন করা, খুব সুন্দর একটা ঝাপটা। এটার কানের দুল, এই যে দেখেন, জাস্ট ওয়াও কালেকশন ভিউয়ার্স। এটা টিকলি না?
হ্যাঁ, টিকলি।
আচ্ছা, নথটা দেখেন, এই প্রথম কিন্তু এত হচ্ছে গর্জিয়াস নথ দেখালো ভাইয়া। আচ্ছা, আর সাথে তো আপনারা ফিঙ্গারিং গিফট পাচ্ছেনই, এটা ভাইয়ের পক্ষ থেকে।
নথ কিংবা আংটি পছন্দ না হইলে আপনার আরো ডিজাইন আছে, দেখাইতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এখানে যদি নথ এবং আংটি পছন্দ না হয় সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী কিন্তু চুজ করতে পারবেন। প্রাইস থাকবে
হ্যাঁ, এটা নর্মালি যে প্রাইসে আমরা বিক্রি করি, আজকে অনেক কমের মধ্যেই দিয়ে দিব।
নর্মালি কত প্রাইসে বিক্রি করেন এটা?
এগুলো মিনিমাম হচ্ছে আমরা 12,000 টাকা সেল করি। হ্যাঁ, আপনারা এখন আপনাদের ডিসকাউন্টে হচ্ছে 9,500 টাকা পর্যন্ত দিব।
আচ্ছা, মিনিমাম 12,000 টাকা সেল করেন, বাট 9,500 টাকা আপনারা হচ্ছে এটা নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জাস্ট জড়োটা আরেকবার একটু দেখেন,
এই যে দেখেন,
আপা আসেন।
অনেক সুন্দর মাশাআল্লাহ,
এগুলো সব real pearl,
real pearl, okay, ruby, ঠিক আছে।
ruby,
ছোঁয়া কালেকশন থেকে দেখিয়েছি ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে G87, G87-তে চলে আসবেন, Eastern Mallika shopping complex, ground floor.
ground floor.
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।